নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি বরবটি ভর্তার রেসিপি। এইভাবে বরবটির ভর্তা করলে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এক থালা ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। আর বরবটির ভর্তা তৈরি করা খুবই সহজ। আশা করি বরবটি ভর্তার রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে বরবটির ভর্তা তৈরি করেছি। বরবটির ভর্তা তৈরি করতে আমাদের লাগবে বরবটি। এখানে 400 গ্রাম বরবটি নিয়েছি। একটু কচি সাইজের বরবটি নেবেন, তাহলে বরবটির ভর্তাটা তৈরি করলে খেতে বেশ ভালো লাগবে। এই বরবটির ভর্তাগুলো, এই বরবটিগুলোকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি বরবটিগুলো দিয়ে দিয়েছি। এবার হাফ কাপ মতো জল দেব। বেশি জল কিন্তু দেবেন না, তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। হাফ কাপ জল দেব, দিয়ে আমি বরবটিটাকে সেদ্ধ করে নেব। আর এক্সট্রা করে কিন্তু জল দিতে হবে না, এই জল আর বরবটি থেকে একটু জল বেরোবে, তাতেই কিন্তু বরবটিটা সেদ্ধ হয়ে যাবে। পুরো জলটা কিন্তু আমি শুকিয়ে নেব। আমি কড়াইটাকে ঢেকে রাখলাম মিনিট পাঁচেকের মতো। মিনিট পাঁচেক বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন বরবটির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আর বরবটি থেকেও আস্তে আস্তে জল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম, দিয়ে কড়াইটাকে আবার মিনিট পাঁচেকের মতো আমি ঢেকে রেখে দেবো। তাহলেই কিন্তু আমাদের বরবটিটা সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখুন বরবটি কিন্তু আমার সেদ্ধ হয়েই গেছে, জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর যেটুকু আছে সেটা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে বরবটিটাকে আমি একটু নাড়াচাড়া করে পুরো জলটাকে শুকিয়ে নেব। এইভাবে বরবটিটা সেদ্ধ করে নিলে বরবটির ভর্তা করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন আমার বরবটিটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এক ফোঁটাও কিন্তু জল নেই। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর বরবটিটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দেবো। ওই কড়াইয়ের মধ্যেই আমি সর্ষের তেল দিয়েছি, আর তাতে 3টে শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিলাম। যে কোনো ভর্তা সর্ষের তেলে করলে খেতে বেশ ভালো লাগে। বা শুকনো লঙ্কাগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন শুকনো লঙ্কাগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি। এরকম লাল করে আমাদের শুকনো লঙ্কাগুলোকে ভেজে তুলে নিতে হবে। এবার ওর মধ্যে, ওই তেলের মধ্যে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। যে কোনো ভর্তাতে রসুন দিলে খেতে বেশ ভালো লাগে। রসুনগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম।
এবার মিক্সার জারের মধ্যে আমি বরবটিটা আগেই দিয়ে দিয়েছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পরে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা রসুন আর দেব কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে মিক্সার জারের ঢাকনাটা বন্ধ করে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এবার রসুন আর শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর কড়াইয়ে যে তেল ছিল তাতে আমি কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে থেকে যখন একটা সুগন্ধ বেরিয়ে আসবে তখন আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। কালো জিরে আর পেঁয়াজ কুচিটাকে আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। একটু হালকা ব্রাউন করে আমাদের পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখুন কালো জিরে আর আমাদের পেঁয়াজ হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি বরবটির পেস্টটা দিয়ে দেবো। এইভাবে একদিন বরবটির ভর্তা তৈরি করবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। বরবটির বাটাটাকেও আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না বরবটি থেকে সমস্ত জল শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে বরবটিটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু জল শুকোতে শুরু করে দিয়েছে। এবার আমি দিলাম পরিমাণ মতো নুন, আর যে শুকনো লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাগুলো আমি একটু হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু দেখুন আমার বরবটি থেকে সমস্ত জল শুকোতে শুরু করে দিয়েছে। শুকিয়ে গেলে দেখবেন কড়াই থেকে ছেড়ে যাবে আর এক জায়গা জড়োও হয়ে আসবে। দেখুন বরবটির কালারটা কিন্তু, মানে বরবটি ভর্তার কালারটা চেঞ্জ হয়ে এসেছে অনেকটা। এবার আমি দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। নামানোর আগ দিয়ে একটু ভর্তাতে সর্ষের তেল দিলে খেতে বেশ ভালো লাগে সর্ষের তেলের ফ্লেভারটা। দেখুন বরবটি ভর্তাটা কিন্তু আমার কড়াই থেকে ছাড়তে শুরু করে দিয়েছে, এক জায়গা জড়োও হতে শুরু করে দিয়েছে। এভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, 5-7 মিনিটের মতো নাড়াচাড়া করে নিলেই বরবটির ভর্তাটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন শুকিয়ে গেছে আর কড়াই থেকে ছেড়ে এক জায়গা জড়োও হয়ে এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, তারপরে বরবটির ভর্তাটাকে সার্ভ করে দেবো। দেখুন আমি বরবটির ভর্তা সার্ভ করে দিয়েছি, উপর থেকে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আশা করি আমার এই বরবটি ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে রেসিপিটি প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার